নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো গাইস, এই ভিডিওতে আমরা কথা বলবো Royal challengers Bangalore দলকে নিয়ে। অনেকদিন ধরেই কমেন্ট আসছে যে আরসিবি নিয়ে ভিডিও বানাও, আরসিবির কীরকম টার্গেট প্লেয়ার লিস্ট হতে পারে IPL 2025 অকশানে, বা আরসিবি কীরকম একটা পোটেন্সিয়াল লাইন আপের জন্য যেতে পারে IPL 2025-এর জন্য, সেই নিয়ে আলোচনা করো। তো সেই রিলেটেড ভিডিওই এটা হতে চলেছে। তো লাস্ট অব্দি ভিডিওটা দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। এবার যখনই রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের মতো দল নিয়ে আমরা কথা বলছি, তখনই ব্যাপারটা একটুখানি কনফিউজিং হয়ে যাচ্ছে, একটুখানি যেন গেস করাটা টাফ হয়ে যাচ্ছে। তার কারণ হচ্ছে আরসিবির মতো দলের কাছে কিন্তু অনেকগুলো স্পট ফাঁকা আছে প্লেয়িং ইলেভেনের এবং টাকাও অনেক বেশি আছে। যখন আমরা KKR এর মতো দল নিয়ে আলোচনা করছি, আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে 6টা স্পট প্লেয়িং ইলেভেনের ফিল হয়ে আছে, টাকার অ্যামাউন্টও বেশ কিছুটা লিমিটেড। ফলে যে এক্স্যাক্ট কোন কোন জায়গাগুলোই কলকাতার মতো দল টার্গেট করতে পারে বা সিএসকের মতো দল টার্গেট করতে পারে, সেগুলো আমরা বুঝতে পারছি। বাট আরসিবির ক্ষেত্রে আরসিবি দুজন ডিপেন্ডেবল ব্যাটসম্যানকে রিটেন করেছে এবং তার সঙ্গে আরসিবি একজন লেফট আর্ম ফাস্ট বোলারকে রিটেন করেছে। বাকি কিন্তু পুরো 83 কোটি টাকার একটা অ্যামাউন্ট আরসিবির কাছে পড়ে আছে, যেই টাকার অ্যামাউন্টটা অনেকটা বেশি। এবার সেখানে যদি আরসিবি পার্টিকুলারলি দুটো বা তিনটে প্লেয়ারকে টার্গেট করে যায় যে এই তিনটে প্লেয়ার আমাদের চাই চাই, সেখানে আরসিবি সেই তিনটে প্লেয়ারকে অবভিয়াসলি তুলে নিতে পারবে, সেই লেভেলের টাকা আছে। তবে কিছু কিছু বিষয় কনফিউজিং থাকছে, যেমন একটা হচ্ছে আরসিবির ক্যাপ্টেন কি হবে, Virat Kohli কি ক্যাপ্টেনশিপের দায়িত্ব সামলানোর কথা ভাবছে নাকি অন্য কোনো ক্যাপ্টেন অপশানের দিকে আরসিবি ম্যানেজমেন্ট অপশানে যাবে, সেটা একটা বিশাল বড় দেখার বিষয় কিন্তু হতে চলেছে। যদি আবার RCB management KL Rahul, Rishabh Pant বা Shreyas Iyer এই টাইপের অপশানগুলোকে কনসিডার করে, তাদের জন্য বিট করে, সেখানে কিন্তু একটা পসিবিলিটি আছে আরসিবি কিন্তু তাদের মধ্যে থেকে কাউকে তুলতে পারে। যেখানে একটা পসিবিলিটি এটারই বেশি আমার মনে হচ্ছে যে হয় KL Rahul অথবা Shreyas Iyer টাইপের প্লেয়ারের জন্য আরসিবি যেতে পারে। এবার KL Rahul কে নিয়ে রিউমর তো অনেকদিন ধরেই শোনা যাচ্ছে, আরসিবির ইন্টারেস্ট অনেক বেশি আছে, তো সেগুলো একটু গেস করা টাফ ব্যাপার যে লাস্ট অব্দি কার জন্য আরসিবি যাবে। তবে যদি তুমি ওভারঅল দেখো যে আরসিবি টিমেরই কিন্তু একটা এক্স ফ্যাক্টর প্লেয়ার লাগবে। যদি টপ অর্ডারের কথা বলি, নর্মালি আরসিবির টিমটা এখন কীরকম আছে, যদি আমরা প্লেয়িং 12 সাজাই, সেখানে আমরা 1 নম্বরে Virat Kohli কে রাখতে পারি, 2 নম্বর জায়গাটা ওপেনিংয়ের জায়গাটা ফাঁকা, দেন 3 বা 4-এ রজত পাটিদার খেলতে পারে, দেন 11 নম্বরে ইয়াস দয়ালকে আমরা রাখতে পারি। তো বাকি সব স্পটগুলো ফিল করতে হবে। এবার সেই জায়গাতে দাঁড়িয়ে যদি আরসিবি KL Rahul অথবা Shreyas Iyer টাইপের প্লেয়ারের জন্য যায়, তবে যদি দেখো যে কোহলি তার সঙ্গে রজত পাটিদার বা কেএল অথবা শ্রেয়াস এই টাইপের কোনো প্লেয়ারকে যদি আরসিবি নেয়, সেখানে কিন্তু অনেকটা ওয়ান ডাইমেনশনাল ব্যাটিং অ্যাটাক হয়ে যাচ্ছে। তোমার কাছে এক্স ফ্যাক্টর টাইপের ব্যাটসম্যান মিসিং, মানে এক্স ফ্যাক্টর বলতে যে 20 বলে এসে 50-55 করে একটা ফ্লাইং স্টার টিমকে দিতে পারবে, সেটা কিন্তু কোহলি লাস্ট ইয়ার অবশ্যই অনেকটা হাই স্ট্রাইক রেটে খেলেছে, বাট সেটা কোহলির আইডিয়াল খেলা না। রজত পাটিদারও স্পিনারদের বেশি অ্যাটাক করতে পছন্দ করে, সেম শ্রেয়াসও সেই ব্যাপারটাই করতে পছন্দ করে, একটু ধরে খেলতে পছন্দ করে, কেএল তো একটু সময় নিয়ে খেলতেই পছন্দ করে। তো একটা এক্স ফ্যাক্টর প্লেয়ার লাগবে, তুমি সবসময় বড় নামের প্লেয়ার এনে কিন্তু চ্যাম্পিয়ন হতে পারবে না। তো টিমে এক্স ফ্যাক্টরগুলো থাকা জরুরি, বোলিং ইউনিটটাকে স্ট্রং করা জরুরি, যেগুলো আরসিবির অবশ্যই করা উচিত।
সেই জায়গাতে দাঁড়িয়ে আরসিবির কীরকম স্ট্র্যাটেজি হতে পারে? তো দেখো, আমার মনে হয় প্লেয়িং ইলেভেনের টপ 4 জায়গাটা বিশাল ইম্পর্টেন্ট। সেখানে যদি আমরা একে Virat Kohli, তিনে রজত পাটিদারকে রাখি, 2 নম্বর আর 4 নম্বর জায়গাটার জন্য আরসিবির কিন্তু মোটামুটি 22-23 কোটি খরচা করা উচিত। সেই জায়গাতে একটা ঠিক আছে বড় নামের ব্যাটসম্যান যদি আনতে চাই ইন্ডিয়ান, সেরকম কাউকে নিয়ে আসুক, তার সঙ্গে একটা টপ কোয়ালিটির অ্যাটাকিং বিদেশি ব্যাটসম্যান নিয়ে আসুক যে ইম্প্যাক্টফুল পারফরমেন্স করবে। যদি জস বাটলার টাইপের প্লেয়ারকে আরসিবি নিয়ে আসে, বাটলার ক্যাপ্টেনশিপ করতে পারবে দরকার হলে, সেখানে বাটলারের সঙ্গে কোহলিকে ওপেন করিয়ে দেন তুমি তিনে রজত পাটিদারকে খেলাও, চারে একটা ইন্ডিয়ান লেফট হ্যান্ডেড ব্যাটসম্যান ধরো নেহাল অধেরা বা নীতিশ রানা, এই টাইপের যদি কাউকে নিয়ে আসে সেটা অনেক এফেক্টিভ কম্বিনেশন হতে পারে। বা তুমি যদি ধরো will Jacks, সে তো অবশ্যই আরসিবির জন্য একটা ভালো অপশন, তাকে আরটিএম করতে পারে। এবং সেই জায়গাতে যদি ঈশান কিষানকে নিয়ে আসে, ঈশান কিষান Virat Kohli ওপেন, তিনে will Jacks, চারে রজত পাটিদার, এগুলো কিন্তু অনেক এফেক্টিভ ব্যাটিং কম্বিনেশন হতে পারে আরসিবির জন্য শ্রেয়াস বা KL Rahul এর মতো প্লেয়ারকে নিয়ে আসার থেকে, পার্সোনালি আমার যেটা মনে হয়। তো ওই টাইপের কিছু ইম্প্যাক্ট ব্যাটসম্যান কিন্তু Virat Kohli বা রজত পাটিদারের সঙ্গে আরসিবির চাই আপফ্রন্টে, যে একটা ফ্লাইং স্টার্ট দিতে পারবে। যেমন তুমি জেক ফ্রেজার ম্যাকগ্রাকের কথা ভাবতে পারো, বা তুমি ফিল সল্টের কথা ভাবতে পারো, বাটলার একটা অপশান আছে, বা তোমার উইল জ্যাক্সও সেই কাজটা করতে পারে। তো I feel যে এই টাইপের একটা টপ ফোরের সঙ্গে আরসিবি যাওয়া উচিত, যেখানে আরসিবি 22-23 কোটি স্পেন্ড করে কিন্তু একটা ভালো টপ ফোর বানাতে পারবে। যে মানে এমন দুজন প্লেয়ারকে নিয়ে আসতে হবে যারা Virat Kohli, রজত পাটিদারের মতো প্লেয়ারকে কমপ্লিমেন্ট করতে পারে। পেস হিটার লাগবে তোমার একটা আপফ্রন্টে। এবার যদি ইনকেস শ্রেয়াস আয়ারের মতো প্লেয়ারকে আরসিবি নিয়ে আসে, ধরো তাকে চারে খেলায়, সেখানে যে যে কম্বিনেশনগুলো হতে পারে, একটা হচ্ছে কুইন্টন ডিকক টাইপের প্লেয়ারকে নিয়ে আসতে পারে আপফ্রন্টে, Virat Kohli র সঙ্গে ওপেন করাতে পারে। ধরো শ্রেয়াসকে তিনেই খেলাক, শ্রেয়াস তিনে, রজত পাটিদার চারে, অথবা আরেকটা যেটা করতে পারে যে উইল জ্যাক্সকে দিয়ে ওপেন করাতে পারে Virat Kohli র সঙ্গে, শ্রেয়াস তিনে, রজত পাটিদার চারে, এবং পেছনের দিকে কিন্তু অ্যাজ এ ফিনিশার জিতেশ শর্মার মতো কাউকে আরসিবি নিয়ে আসতে পারে। এই কম্বিনেশনগুলো আরসিবির জন্য হতে পারে। সেম KL Rahul কে নিয়ে এলেও আমার মনে হয় এই টাইপের কম্বিনেশনই দেখা উচিত। একজন ভালো পেস হিটার ব্যাটসম্যানকে আপফ্রন্টে অবশ্যই খেলানো উচিত। আমাকে যদি বলো, আমার তো মনে হয় Virat Kohli, ঈশান কিষান, তিনে will Jacks, চারে রজত পাটিদার, এটা একটা আইডিয়াল কম্বিনেশন আরসিবির জন্য হতে পারে, যেটা আরসিবির 22-23 কোটিতে পাওয়া সম্ভব। এটা অনেক বেশি এফেক্টিভ একটা কম্বিনেশন হবে। আরসিবি ফ্যানারা জানিও যে টপ ফোরে কোহলি, রজত পাটিদারের সঙ্গে তোমরা কাকে দেখতে চাও। তো এতগুলো অপশান পড়ে আছে, তো সেই জন্যই বলছিলাম যে আরসিবির মতো টিমকে নিয়ে যখনই আমরা আলোচনা করতে যাব অনেকগুলো কম্বিনেশন ওয়ার্ক করতে পারে, ব্যাপারটা কনফিউশন হতে পারে। দেন 5 নম্বর 6 নম্বর এই দুটো জায়গা বাদ দিচ্ছি। আরসিবির বারবার ফোকাসটা ব্যাটিংয়ে থাকে, কিন্তু ব্যাপার হচ্ছে যে একটা ভালো যদি IPL উইনিং টিম তৈরি করতে চাও তোমাকে বোলিংয়ে ফোকাস করাটা জরুরি, এবং বোলিংয়ে স্পিন ডিপার্টমেন্টটাই কিন্তু অবশ্যই আরসিবিকে ফোকাস করতে হবে, যেখানে মানে লাস্ট যে সার্কেলটা ছিল আরসিবি জঘন্য বানিয়েছিল, সেখানে মানে সেরকম ভালো কোয়ালিটির স্পিনার ছিল না। সেখানে আমার মনে হয় আরসিবির স্পিন ডিপার্টমেন্টটা স্ট্রং করা জরুরি, এবং আরসিবি নিজেদের কিছু পুরনো প্লেয়ারের দিকে তাকাতে পারে সেই জায়গাতে। ওয়ানিন্দু হাসারাঙ্গা, যুজবেন্দ্র চাহাল, ওয়াশিংটন সুন্দর, এই টাইপের প্লেয়ারদের কিন্তু আরসিবি টার্গেট করতে পারে। বিশেষ করে ওয়াশিংটন সুন্দরকে কিন্তু আরসিবি ফেরানোর চেষ্টা করতে পারে। ওয়াশিংটন সুন্দর এমন একজন বোলার যে এফেক্টিভ হবে আরসিবির জন্য।
তো সেখানে যদি ওয়াশিংটন সুন্দর তোমাকে ব্যাট হাতেও ভালো রকম ইম্প্যাক্ট দিতে পারে এবং সুন্দরের কিন্তু দাম বাড়তে পারে, 10 কোটি অবধি সুন্দর যেতে পারে। তবে তাও আমি বলবো আরসিবি যদি সুন্দরকে টার্গেট করে, নম্বর 7-এ ওয়াশিংটন সুন্দরকে পেয়ে যাচ্ছে আরসিবি, একজন ভালো অলরাউন্ডার যে 7 নম্বর জায়গায় আদর্শ ব্যাটিং করতে পারে এবং একটা অফ স্পিন অপশন। দেন সুন্দরের সঙ্গে তুমি হাসারাঙ্গাকে ফেরাতে পারো। হাসারাঙ্গার থেকে হয়তো চাহালের দাম বাড়বে, সেখানে যদি সুন্দরের উপর তুমি ইনভেস্ট করো, হাসারাঙ্গাকে ফেরাও, হাসারাঙ্গা হয়তো 3-4 কোটিতে তুমি পেয়ে যেতে পারো। তো মোটামুটি 15 কোটিতে ওয়াশিংটন সুন্দর, ওয়ানিন্দু হাসারাঙ্গা চলে আসবে। তো একটা অফ স্পিন অপশান, একটা ভালো রিস্ট স্পিন অপশান তোমার কাছে চলে এলো, যারা কিন্তু ব্যাটিংও করতে পারে, 7-এ এবং 8-এ দুজনই অলরাউন্ডার, ভালো রকম ব্যাটিং করতে পারে। সেই অপশানটা তোমার কাছে 15 কোটির মধ্যে খোলা থাকবে। অথবা যদি তুমি চাহালকে ফেরাতে চাও, চাহালও যদি 8-10 কোটি কস্ট করে, আমি জানি না চাহালকে কীভাবে ফ্র্যাঞ্চাইজিরা অ্যাপ্রোচ করবে, 8 কোটিতে আটকে যাবে নাকি 10 কোটি যাবে সেটা দেখার বিষয়। বা যদি সেখানে মনে হয় যে চাহাল ওয়াশিংটন একসাথে অনেকটা বেশি এক্সপেন্সিভ হয়ে যাবে, সেখানে চাহালের সঙ্গে মিচেল স্যান্টনারের মতো প্লেয়ারকে কিন্তু আরসিবি টার্গেট করতে পারে। স্যান্টনারও 3-4 কোটিতে চলে আসবে, ভীষণ এফেক্টিভ প্লেয়ার। স্যান্টনারকে কেন যে অন্য ফ্র্যাঞ্চাইজিগুলো রেট করে না আমি বুঝতে পারি না, চেন্নাইয়ের হয়ে বেঞ্চেই বসে থাকে, বাট স্যান্টনার যে কোনো একটা টিমের ফার্স্ট ইলেভেনে খেলার মতো প্লেয়ার, রীতিমতো ভালো ব্যাটিং ট্যালেন্ট আছে। বাট সেখানে চাহাল অবশ্যই তোমাকে সেই ব্যাটিংটা দেবে না যেটা হাসারাঙ্গা দেবে। সেখানে ওয়াশিংটন হাসারাঙ্গা কম্বিনেশনটা আমার পার্সোনালি বেটার মনে হচ্ছে। তবে নয়তো এই স্যান্টনারের সঙ্গে চাহালের মতো প্লেয়ারকে নিয়ে আসার কম্বিনেশনটাও কিন্তু আরসিবি ট্রাই করতে পারে, নিজেদের স্পিন ডিপার্টমেন্টটাকে স্ট্রং করতে পারে। দুটো কোয়ালিটি স্পিনার আসে মানে তোমার 7 থেকে 8 ওভারের বোলিং কভার হচ্ছে ওখানে। দেন ব্যাটিংটাকে লম্বা করতে চাইলে তুমি আরও একটা অলরাউন্ডার নিয়ে আসতে পারো। সেই জায়গাতে যদি বিদেশি অলরাউন্ডারদের কথা বলি, জেরাল্ড কোয়েটসে কিন্তু আরসিবির জন্য একটা আদর্শ অপশান হতে পারে। জেরাল্ড কোয়েটসে 7-8 কোটিতে কিন্তু আরসিবি তাকে টার্গেট করতে পারে। অথবা শ্যাম কারেনের জন্য যেতে পারে, যদিও শ্যাম কারেন কিছুটা এক্সপেন্সিভ যাবে, 12-13 কোটি বা 14 কোটি অবধি কিন্তু স্যাম কারেন যেতে পারে। But as a bowler I feel যে জেরাল্ড কোয়েটসে আরসিবির জন্য বেশি এফেক্টিভ হবে। তো সেই জায়গাতে আমার পার্সোনালি মনে হয় যদি আরসিবির 7-এ সুন্দর, 8-এ জেরাল্ড কোয়েটসে, 9-এ হাসারাঙ্গা বা 8-এ হাসারাঙ্গা 9-এ জেরাল্ড কোয়েটসে, এই কম্বিনেশনের সঙ্গে যায়, সেখানে 9 অবধি ব্যাটিংও হয়ে যাচ্ছে, প্লাস 3টে কোয়ালিটি বোলিং অপশানও কিন্তু আরসিবি পেয়ে যাচ্ছে, টিমে ব্যালেন্স কিন্তু অনেকটা বাড়বে। সেখানে আবার 10 নম্বরে তুমি আর একটা ইন্ডিয়ান ফাস্ট বোলিং অপশান নিয়ে আসো, সেখানে কিন্তু তোমার বোলিং ইউনিটটা অনেক স্ট্রং হবে। আর যদি আরসিবি একজন ইন্ডিয়ান অলরাউন্ডারকে 9 নম্বর জায়গাটায় নিয়ে আসতে চায়, সেখানে দীপক চাহার অপশান হতে পারে, শার্দুল ঠাকুর অপশান হতে পারে, যাদেরকেও 7-8 কোটির মধ্যে আরসিবি পেয়ে যেতে পারে। সেখানে আরসিবি কিন্তু পেছন দিকে স্টার্ক, হ্যাজেলউড বা রাবাদা টাইপের বোলারকেও টার্গেট করতে পারে। সেক্ষেত্রে কম্বিনেশনটা এরকম হবে, ওয়াশিংটন সুন্দর, হাসারাঙ্গা, শার্দুল অথবা দীপক চাহার, স্টার্ক অথবা হ্যাজেলউড, এবং 11 নম্বরে ইয়াস দয়াল। তবে আমি যে কম্বিনেশনটা নিয়ে আলোচনা করছিলাম জেরাল্ড কোয়েটসেকে নিয়ে, সেই কম্বিনেশনের সঙ্গে গেলে একজন ইন্ডিয়ান ফাস্ট বোলারকে আরসিবির 10 নম্বর জায়গাতে লাগবে। সেখানে তারা কি মোহাম্মদ সিরাজকেই ফেরানোর কথা ভাববে যে 10 কোটি 11 কোটি সিরাজের যা দাম হোক আমরা সিরাজকে ফেরাবো? তবে এখানে প্রশ্নের জায়গাটা হচ্ছে, যদি আরসিবি সত্যি ভাবে যে সিরাজ 10 কোটি 11 কোটি 12 কোটি অব্দি যেতে পারে, সেখানে সিরাজকে রিটেন করলো না কেন? সিরাজকে রিটেন করলে তো সিরাজ থার্ড স্লটে 11 কোটিতে রিটেন হতে পারতো। সেখানে কি আরসিবি মনে করে যে সিরাজের ভ্যালু অতটা নয়, নাকি সিরাজ নিজে রিটেন হতে চায়নি?
সেটা একটা দেখার বিষয় থাকবে। তো সেখানে যদি আরসিবি সিরাজের 10 কোটি 11 কোটি দাম তো I think যাবেই, যদি গেলে সিরাজকে আরটিএম না করে, সেখানে বাকি কারা কারা অপশন হতে পারে? মোহাম্মদ সামি অপশন হতে পারে, ভুবনেশ্বর কুমার অপশন হতে পারে, খালিল আহমেদ অপশন হতে পারে, আভেশ খান অপশন হতে পারে, বা টি নটরাজন টাইপের বোলারও কিন্তু আরসিবির জন্য সেক্ষেত্রে অপশন হতে পারে, যাদের পেছনে আরসিবি 10 কোটি 11 কোটি খরচা করতে পারে। নটরাজন বা ভুবনেশ্বর কুমার আর একটু কমেই চলে আসবে। তবে যেহেতু আরসিবির কাছে আরটিএম কার্ডের অপশন আছে, আমি প্লেয়িং ইলেভেনে সিরাজকেই রাখছি, ঠিক আছে, নয়তো এই অপশানগুলো আছে। তো সেই জায়গাতে যদি একটা এরকম প্লেয়িং ইলেভেন মানে এরকম বোলিং অ্যাটাক হয়, মোহাম্মদ সিরাজ, জেরাল্ড কোয়েটসে, ইয়াস তোয়াল, ওয়াশিংটন সুন্দর, হাসারাঙ্গা, ভালো বোলিং অ্যাটাক। তুমি এই বোলিং অ্যাটাক নিয়ে কিন্তু ভালো রকম একটা রেজাল্টের আশা করতে পারো। দেন তুমি অ্যাজ এ নম্বর 12 আর একটা ইন্ডিয়ান ভালো বোলারকে তুমি স্কাউট করে নিয়ে আসো, বিজয় কুমার ভাইশাক টাইপের বোলারকেও ফেরাতে পারো, যে তোমাকে দরকারে আরও একটা দুটো ওভারের বোলিং করে দেবে। সেখানে তোমার কাছে একটা স্ট্রং বোলিং ইউনিট তৈরি হবে, যেই বোলিং ইউনিট তোমাকে ম্যাচ জেতাতে পারে। তো এটা একটা কম্বিনেশন হতে পারে, অথবা এর একটা বোলিং কম্বিনেশন এরকম হতে পারে যেখানে মিচেল স্যান্টনার, ইউজি চাহাল, ধরো শার্দুল ঠাকুর অথবা দীপক চাহার, তার সঙ্গে তোমার জস হ্যাজেলউড অথবা Mitchell starc, তোমার ইয়াস দয়াল, আর একটা কোনো ইন্ডিয়ান যে কোনো ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে কোনো ডোমেস্টিক বোলার। তো এই দু টাইপের কিন্তু বোলিং অ্যাটাক আরসিবির পক্ষে বানানো সম্ভব, যেটা কিন্তু অবভিয়াসলি স্ট্রং হতে পারে, যেটা অকশন ডাইনামিক্সে ফিট করবে। তো মোটামুটি এই বোলিং ইউনিটটা তৈরি করতে এবং আপফ্রন্টের যে দুটো ব্যাটসম্যানের অপশান দিলাম সেগুলো করতে আরসিবির 55 থেকে 56 কোটি বা 60 কোটি ম্যাক্সিমাম খরচ হতে পারে, অতটা হবে বলে মনে হচ্ছে না। 55-56 কোটির মধ্যে ইউনিট তৈরি হয়ে যেতে পারে। সেই জায়গাতে এবার আরসিবির কাছে তারপরে 27-28 কোটির মতো টাকা থাকবে, সেখানে 7-8 কোটি ব্যাকআপের জন্য রেখে বাকি 20 কোটি টাকায় তুমি এবার নিয়ে আসো যে 5 নম্বর এবং 6 নম্বর জায়গার জন্য ব্যাটসম্যান। ধরো 18 কোটি যদি আরসিবি সেই জন্য ইনভেস্ট করে, সেখানে একটা বড় নামের ব্যাটসম্যানকে আরসিবি নিয়ে আসুক, আর একজন ভালো ইন্ডিয়ান ব্যাটসম্যানকে নিয়ে আসুক। ধরো 5 নম্বর আর 6 নম্বর যে জায়গার অপশান আছে, এবার 6 নম্বরে একটা বিদেশি ব্যাটসম্যান নিয়ে আসুক যে 10 কোটি 12 কোটি অব্দি কস্ট করতে পারে, অসুবিধা নেই। সেখানে কারা কারা অপশান আছে, মার্কাস স্টয়নিস আছে, ডেভিড মিলার আছে, লিয়াম লিভিংস্টোন আছে, টিম ডেভিড আছে, রভম্যান পাওয়েল আছে, হ্যারি ব্রুক আছে, বা তুমি চাইলে কিন্তু ওখানে গ্লেন ফিলিপস টাইপেরও কাউকে আনতে পারো। হ্যারি ব্রুক, গ্লেন ফিলিপস একটু কমে চলে আসবে, টিম ডেভিডও একটু কমে চলে আসতে পারে, 7-8 কোটিতে চলে আসতে পারে। আর যদি একটু অন্যদিকে বেশি খরচা হয়ে যায় তাদেরকে নিয়ে আসতে পারে, নয়তো লিয়াম লিভিংস্টোন আরসিবির জন্য একটা ব্রিলিয়ান্ট অপশান কিন্তু হতে পারে। আরও একটা প্লেয়ার যে মাঝে মধ্যে একটু বোলিংয়ের অপশানও দিয়ে দেবে। সেখানে আরসিবি কিন্তু লিয়াম লিভিংস্টোনকে টার্গেট করতে পারে নম্বর 6 বা নম্বর 5 পজিশনটার জন্য। ধরো 5 নম্বরে লিয়াম লিভিংস্টোনকে নিয়ে এলো, ব্যাটিংয়ের শক্তি আরও বাড়লো। বা যদি মনে করে যে উইল জ্যাক্সের সঙ্গে লিয়াম লিভিংস্টোন দুজন ইংলিশ প্লেয়ার, সেই জন্য যাবো না, সেখানে মার্কাস স্টয়নিসকেও আরসিবি টার্গেট করতে পারে। 12-13 কোটি অব্দি যাক না, অসুবিধে কী আছে। সেখানে যদি তোমার লখনৌ সুপার জায়ান্ট আরটিএম না ইউজ করতে পারে, মার্কাস স্টয়নিসকেও নিয়ে আসতে পারে। টিম ডেভিডও অপশান হতে পারে, অপশান এগুলো আছে। তারপরে একটু বেশি খরচা করুক, সেখানে 6 নম্বর ব্যাটসম্যান হিসেবে একজন ইন্ডিয়ান ফিনিশার নিয়ে আসুক, জিতেশ শর্মাকে যেখানে টার্গেট করতে পারে। বাকি অপশানদের মধ্যে তোমার আশুতোষ শর্মা একটা অপশান হতে পারে, অভিনব মনোহরও কিন্তু আরসিবির জন্য খুব ভালো অপশান হতে পারে, বা তোমার আব্দুল সামাদ আছে, শাহবাজ আহমেদ আছে, যে কোনো কাউকে আরসিবি কিন্তু ফেরাতে পারে, সেই টাকাটা আছে আরসিবির কাছে। তো এই টাইপের একটা প্লেয়িং 11 বা প্লেয়িং 12 বানানো কিন্তু আরসিবির জন্য অবশ্যই পসিবল, সেই রকম ব্যালেন্স আরসিবির কাছে আছে। বাট আরসিবি ম্যানেজমেন্টের কীরকম চিন্তা ভাবনা থাকছে সেটা একটা দেখার বিষয় থাকবে। যদি KL Rahul এর মতো প্লেয়ারের পেছনে বা Shreyas Iyer টাইপের প্লেয়ারের পেছনে খুব বেশি ইনভেস্ট করে, সেখানে আদৌ কতটা ভালো ব্যালেন্স আনতে পারবে সেটা নিয়ে প্রশ্ন থাকতে পারে। বাট এই দলটা যদি এই টাইপের দল বানায়, সেটা অনেক বেশি ব্যালেন্স হবে বলে পার্সোনালি আমার মনে হয়। বাকি তোমাদের মতামত জানিও আরসিবি ফ্যানেরা, তোমরা কাকে আরসিবি দলে দেখতে চাও, আরসিবির জন্য বেস্ট 11 কি হতে পারে বলে তোমাদের মনে হচ্ছে কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।